English completing story writing বা ইংরেজি গল্প লিখন পড়া হচ্ছে লেকচার পাবলিকেশনের S S C test papers to made easy এই গাইডটি থেকে। বলা হচ্ছে স্টোরিটির টাইটেল হচ্ছে grapes are sour. Grapes are sour অর্থ হলো আঙ্গুর ফল টক, বা এটার বাংলা ভাব অনুবাদ করা যেতে পারে যে পান না তাই খান না, অর্থাৎ চাইছেন ঠিকই কিন্তু পাচ্ছেন না, এজন্য খাচ্ছেন না। আসলে তিনি এটা পাচ্ছেন না এই জন্য বলছে যে আমি এটা খাই না, এরকম একটা বিষয় যে আমি এটা পাবো না জানি, সেজন্য বললাম যে এটা আমি করব না, এই কাজটা আমি আসলে পারবো না, কিন্তু আমি কি বলছি যে কাজটা আমি করব না, করার ইচ্ছা নাই। এটা হলো ফাঁকিবাজি কথা, অর্থাৎ একটা গলাবাজি কথা যে grapes are sour মানে আঙুর ফল টক, অর্থাৎ আঙুর ফল খেতে চাই কিন্তু খেতে পাচ্ছি না, তখন নিজেকে নিজেই সান্ত্বনা দিচ্ছি, বড় হচ্ছি এটা বলে যে grapes are sour, আঙুর ফল টক, টক ফল কেন আমি খাবো, আমি টক ফল খাই না। এটা হলো জিস্ট কথা, মানে মূল যে এটার ভাবটা এটা। তো বলা হচ্ছে once a hungry fox was searching for food in the forest. After a while he came to a vineyard. He was very tempted at the sight of grapes, but the grapes were hanging very high. The grapes were too high for him to reach. The fox felt greedy to see the grapes. He wanted to have some of them. So he was thinking how he could reach the grapes, but there was no way to reach the grapes. So finding no other alternative, he ran and jumped high to catch the nearest bunch of grapes. He made several attempts, but all were in vain. Each time he missed the juicy grapes. At last he became tired and disappointed. He thus consoled himself, saying, I did not really mean to have these grapes. These grapes are sour indeed. অর্থাৎ এখানে স্টোরিটাতে বলা হচ্ছে যে এক সময় একটা হাংরি ফক্স খাবারের সন্ধান করছিল জঙ্গলে। After a while he came to a vineyard. সে একটা দ্রাক্ষা বাগান বা আঙুরের বাগানে এসে প্রবেশ করলো। ওখানে এসে আঙুরের যে দৃশ্য, গাছে ঝুলে থাকা পাকা থোকা থোকা আঙুর দেখে he was very tempted. Tempted মানে খুব প্রলুব্ধ হলো, তার লোভ জাগলো যেগুলো আমাকে খেতে হবে। বাট আঙুরের থোকাগুলো, এই গ্রেপসগুলো এত উঁচুতে অবস্থান করছিল যে they were hanging very high and the grapes were too high for him to reach. এতটা উঁচুতে ছিল যে এই ফক্সের নাগালের ভিতরে ছিল না, সে লাফ দিয়েও ধরতে পারলো না। তো কিন্তু আঙুর ফল খাওয়ার তীব্র আকাঙ্ক্ষা বা ইচ্ছা শেয়ালটির সৃষ্টি হলো, সে কিছু আঙুর খেতে চাইলো।
সে তখন কি করলো? সে কোনো অল্টারনেটিভ না পেয়ে, যেহেতু সে গাছেও চড়তে পারে না আবার নাগালও পাচ্ছে না, চেষ্টা করলো বাট পাচ্ছে না, তখন সে কি করলো? দূর থেকে দৌড়ে এসে he ran and jumped high to catch the nearest bunch of grapes. তখন সে দেখলো যে যেগুলো একটু নিচে আছে, অপেক্ষাকৃত একটু নিচের দিকে যে আঙুরের থোকাটা, সেটা ধরার জন্য সে চেষ্টা করলো। কেমন করে? পিছন দিকে গিয়ে জোরে দৌড় দিল অ্যান্ড জাম্পড হাই, এবং উপর দিকে লাফ দিল, কিন্তু তারপরও সে নাগাল পেল না। বহুবার চেষ্টা করলো, অনেকবার চেষ্টা করলো। He made several attempts but every time he failed. প্রত্যেকবারই সে অকৃতকার্য হলো, ব্যর্থ হলো, অসফল হলো। তখন সে জায়গাটা যখন ত্যাগ করছিল তখন মনে মনে বলছিল, বিড়বিড় করে বলছিল যে grapes are sour, যে আঙুর ফল টক, I don't want to have those, আমি ওগুলো খেতে চাই না। এর মানে কি সে কি আসলে খেতে চায় না? সে অবশ্যই খেতে চায়, চেষ্টাও করেছে অনেকবার, কিন্তু সে চালাক, চালাক, কানিং, ধূর্ত, ক্লেভার, এই জন্য ও আর কি নিজের কাছে নিজে ধরাও দিচ্ছে না, মানে স্বীকার করছে না যে আমি এটা পেলাম না, আমি যে এটা পাচ্ছি না, এই এই ব্যর্থতা সে মেনে নিতে পারছে না। তার কাছে মনে হচ্ছে যে grapes are sour, সে নিজেকে নিজেই কনসোল করছে, সমবেদনা জানাচ্ছে, বোঝাচ্ছে, কনভিন্স করছে যে grapes are sour, আঙুর ফল টক, আমি এটা খাচ্ছি না বা আমি এটা খাই না। But actually he felt to have those, সেগুলো খাওয়ার তীব্র ইচ্ছা তার ছিল। He tried, he tried several times but every time his attempts were in vain. এইটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল, সে কখনো নাগাল পায়নি। এই জন্য at last he left the place and murmuring that grapes are sour, যে আঙুর ফল টক।